অ্যাকর্ডিং টু বিবিএস, বর্তমানে বাংলাদেশে বেকারত্বের হার 3.51%। 2023 সালের প্রথম কোয়ার্টারের জরিপ অনুসারে বর্তমানে বাংলাদেশের বেকারত্বের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 2.59 মিলিয়ন বা 26 লাখ, যা 2022 সালের শেষ কোয়ার্টারে ছিল 2.32 মিলিয়ন বা 23 লাখের কিছু বেশি। বিআইডিএস এর গবেষণা অনুসারে বাংলাদেশে বর্তমানে মোট ফ্রেশ গ্রাজুয়েটের 47% গ্রাজুয়েট সর্বনিম্ন 6 মাস থেকে 2 বছর পর্যন্ত বেকার থাকছে, যা মোট গ্রাজুয়েটের প্রায় অর্ধেক। অন্যদিকে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে থাকা কলেজ থেকে বের হওয়া স্টুডেন্টদের প্রায় 67% বেকারত্বে ধুঁকছে। এর মূল কারণ হিসেবে প্রধান তিনটি কারণই সবসময় হাইলাইট হয়, আর তা হলো নাম্বার 1, আমাদের এডুকেশন সিস্টেম। আমরা এমন একটা এডুকেশন সিস্টেমে বিলং করি যেখানে শুধু এটা শেখানো হয় যে কিভাবে আপনি ভালো রেজাল্ট করবেন, কিন্তু এটা কখনোই শেখানো হয় না যে ভালো রেজাল্টকে কিভাবে পরবর্তী লাইফে অ্যাপ্লাই করা যায়। এজন্য যে ভালো রেজাল্টের পাশাপাশি কর্মমুখী শিক্ষা আমাদের প্রয়োজন, সেটি কখনোই শেখানো হয় না। ফলে আমাদের এডুকেশন সিস্টেম শুধু বেকারই প্রডিউস করছে। এজন্য দেখবেন পাবলিক শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের চাহিদা দিন দিন বেড়েই চলছে, কারণ সেখানে এক্সট্রা কেয়ার করা হচ্ছে, পাশাপাশি তাদেরকে জীবন ও কর্মমুখী শিক্ষা দেওয়া হচ্ছে, যেটি পাবলিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রোভাইড করা হয় না। Number 2, unbalanced job system. শুধু যে ভালো রেজাল্ট জব লাইফে ম্যাটার করে না, এটা আমরা তখনই ফিল করি যখন দেখি ভালো রেজাল্টের চেয়ে ভালো স্কিলের দাম বেশি। এই কারণে বর্তমান জব মার্কেটে এমন অনেক পজিশন আছে যেখানে কোয়ালিটি ও স্কিলফুল মানুষ পাওয়া যাচ্ছে না। অন্যদিকে যাদের অনেক কোয়ালিটি ও স্কিল আছে তাদেরও অনেক জব আছে, কিন্তু তারা বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনা করে জব করতে অনীহা দেখাচ্ছে। ফলে সেই জায়গাগুলোতে নতুন কিংবা কম স্কিলের লোকজন রিক্রুট করা হচ্ছে। তবে সরকারি জব সেক্টরের জন্য অন্য হিসাব, সেখানকার হিসাব আপনি কখনোই মেলাতে পারবেন না। যেমন ধরুন 15 থেকে 18 বছর পড়াশোনা করে আরো 2 বছর চাকরির প্রিপারেশন নিয়েও 70% মানুষ চাকরি পাচ্ছে না, এমনকি চাকরির বয়স শেষ না হওয়া পর্যন্ত লড়ে যাচ্ছে। এদের মধ্যে শতকরা 5% সরকারি চাকরি পেলেও বাকিদের কিন্তু সেই প্রাইভেট সেক্টরের দিকে যেতে হচ্ছে, কারণ সরকারি চাকরিতে যে পরিমাণ নিয়োগ হয় তা যদি প্রতি বছর পড়াশোনা শেষ করে বের হওয়াদের সংখ্যা দিয়ে ভাগ করি, তাহলে সেটি এমন হবে যে এক বালতি পানিতে এক ফোঁটা লেবুর রস দেওয়ার মতো। সো আমরা চাইলেই যেহেতু এই দুইটি সিস্টেম চেঞ্জ করতে পারবো না, তাই আমরা এই টপিকে আর কথা বলছি না। আমরা চাইলে নিজেদেরকে চেঞ্জ করতে পারবো এবং জবের জন্য নিজেদের প্রিপেয়ার করতে পারবো। আমরা যেটা করতে পারি তা হলো স্কিল ডেভেলপমেন্ট ও এক্সপেরিয়েন্স গ্যাদার করতে পারি। এখন আপনি যদি কোনো জবের জন্য স্ট্রাগল করে থাকেন এবং জব না পান, এর মূল কারণ হচ্ছে আপনি যে পজিশনে অ্যাপ্লাই করছেন বা বেশিরভাগ জব পজিশনে, এমনকি এন্ট্রি লেভেল পজিশনেও মিনিমাম 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা চেয়ে থাকে, যেটা আপনার নেই। তবে আমরা কখনোই রিয়েলাইজ করি না যে আপনার মধ্যে এমন অনেক স্কিল ও অভিজ্ঞতা আছে যেটি জব লাইফে কাজে লাগতে পারে। আজকে আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেটি আপনার পরবর্তী জব পেতে যথেষ্ট হেল্প করবে। সো কোনো অভিজ্ঞতা ছাড়াই জব পেতে হলে আমাদেরকে তিনটি বিষয়ে কাজ করতে হবে। নাম্বার 1, আপনার অলরেডি যে পার্সোনাল স্কিল ও ওয়ার্ক এক্সপেরিয়েন্সগুলো আছে সেগুলো ডেভেলপ করতে হবে। নাম্বার 2, আপনার স্কিল, অ্যাচিভমেন্ট ও এক্সপার্টিসগুলো হাইলাইট করতে হবে। ওপরের দুই ধরনের কোয়ালিটি আপনার মধ্যে থাকার পরেও যদি জব না পেয়ে থাকেন তাহলে নাম্বার 3, আপনার জব হান্টিং স্কিলে ঘষা মাজা করতে হবে। সো প্রথমে আসি কিভাবে ওয়ার্ক এক্সপেরিয়েন্স ডেভেলপ করবেন। সো ওয়ার্ক এক্সপেরিয়েন্স ডেভেলপ করার জন্য বা গ্যাদার করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ভলেন্টিয়ারিং। সো আপনার পছন্দের ফিল্ডে যদি শুধুমাত্র এই কারণে আপনার জব না হয় যে আপনার কোনো এক্সপেরিয়েন্স নেই, তাহলে আর দেরি না করে আপনার সেই আকাঙ্ক্ষিত বা পছন্দের ফিল্ডের রিলেটেড কোনো পজিশনে ভলেন্টিয়ারিং করা শুরু করুন, যেখানে আপনি রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স অর্জন করতে পারবেন এবং বিলিভ মি, পরবর্তীতে এটা আপনার জব লাইফে অনেক অনেক বেশি হেল্প করবে। যেমন ধরুন আপনি একজন সোশ্যাল ওয়ার্কার হতে চান, তাহলে আপনার ভলেন্টিয়ারিং করা উচিত কোনো হোমলেস শেল্টার, বিগ ব্রাদার কিংবা বিগ সিস্টার হিসেবে, অথবা আপনি বিভিন্ন সময় অসহায়, দুস্থ ও সুবিধাবঞ্চিত মানুষদের জন্য কাজ করার ট্রাই করতে পারেন, তাদের জন্য কিছু করতে পারেন। অথবা আপনি যদি সেলস, মার্কেটিং বা অন্য যে কোনো সেক্টরে কাজ করতে চান, তাহলে আপনাকে সেই ফিল্ডের যে সকল বড় বড় কমিউনিটি আছে সেগুলোর সাথে যুক্ত থাকতে হবে। সেখানে যদি কোনো ইভেন্ট বা কন্টেস্ট হয় আপনাকে সেখানে পার্টিসিপেট করতে হবে, সেখানে আগে ফ্রি কন্ট্রিবিউশন করতে হবে। আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলছি, আমি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার নই, শখের বশে ডিজাইন করি, কিন্তু আমি এমন অনেক কমিউনিটিতে যুক্ত ছিলাম এবং এখনো আছি যেখানে বিভিন্ন ইভেন্টে এবং কন্টেস্টে আমি পার্টিসিপেট করতাম এবং আমার ডিজাইনগুলো সাবমিট করতাম। সবগুলোই যে আমি সাকসেসফুল হয়েছি এমন না, তবে আমার ডিজাইন সেই কমিউনিটির একজন বড় মানুষের চোখে পড়েছিল এবং আনন্দের বিষয় হচ্ছে উনি এখনো ভালো কোনো কাজের অফার পেলে আমাকে অবশ্যই রিকমেন্ড করার ট্রাই করেন। সো ফ্রিতে ভালো কাজ করুন, ফিউচারে কাজে লাগবে, শিওর থাকুন। Number 2, apply for internship. এইটার বাস্তব উদাহরণ আমি নিজেও জানতাম না যে আমার ছোট ছোট এত স্কিল আছে যেগুলো রিয়েল লাইফে কাজে লাগতে পারে। ফরচুনেটলি সেই ছোট ছোট ভাঙাচোরা স্কিলগুলোই এখন ম্যান্ডেটরি স্কিলে কনভার্ট করতে পেরেছি। জব লাইফটা আমি শূন্য থেকেই শুরু করেছিলাম এবং শুধুমাত্র এই ইন্টার্নশিপ দিয়েই আলহামদুলিল্লাহ আমাকে এখনো পেছনে ফিরে তাকাতে হয়নি। আনপেইড ইভেন পেইড ইন্টার্নশিপ যদি আপনার পছন্দের ফিল্ডে পেয়ে যান তাহলে জাস্ট do it, কারণ এটি এমন একটি সুযোগ যেখানে আপনার কনক্রিট শুধু শক্তই হবে না, বরং আপনার এনাফ ওয়ার্ক এক্সপেরিয়েন্স হবে এবং সবকিছুই শুরু হবে প্রায় শূন্য থেকেই, বলতে পারেন হাতে খড়ি। ইন্টার্নশিপের জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, আপনার পছন্দের ফিল্ডের সব জব সেক্টরগুলোতে খোঁজ রাখতে হবে, পোস্টগুলো দেখতে হবে, বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটে কেরিয়ার পেজগুলোতে ঘুরে ফিরে বেড়াতে হবে, বিভিন্ন সময় সিভি ড্রপ করতে হবে। এছাড়া কমিউনিটিগুলোতে আপনাকে যুক্ত থাকতে হবে, এটা সব সময় ম্যান্ডেটরি।
ইন্টার্নশিপের প্রথম দিকে আপনাকে ছোট ছোট অনেক কাজ করতে হতে পারে, যেমন ফ্রন্ট ডেস্কে কাজ করতে হতে পারে, কাস্টমার বা সেলস সাপোর্ট, ওভার the ফোনে কথা বলা, বিভিন্ন ধরনের ডেটা এন্ট্রি করা, ইভেন্ট ম্যানেজমেন্ট ইত্যাদিতে কাজ করা লাগতে পারে। এতে করে আপনার বেসিক স্কিলগুলো পাকাপোক্ত হবে এবং কোম্পানি ডিসাইড করবে আপনি লং টার্মে সার্ভাইভ করতে পারবেন কিনা। সো নাক সিটকানো একদমই যাবে না। কথায় আছে, নাই মামার চেয়ে কানা মামা ভালো। এতে করে আপনি অফিস এনভায়রনমেন্টে কাজ করতে শিখবেন, অভিজ্ঞ মেন্টর পাবেন ও টিমমেট পাবেন। এছাড়াও অনেক সফট স্কিল শিখে ফেলতে পারবেন। Number 3, develop your expertise. আপনি যদি প্রথম দুইটি পদ্ধতিতে এক্সপেরিয়েন্স অর্জন করতে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকেন, good luck for you. But আপনার যদি খুব বেশি ফাইন্যান্সিয়াল ক্রাইসিস না থাকে বা মোটামুটি হাতে সময় থাকে, তাহলে আপনার পছন্দের ফিল্ডে সেলফ লার্নিং এর মাধ্যমে স্কিল ডেভেলপ করে এক্সপার্টিস অর্জন করতে পারেন। তবে এইটা সব সেক্টরে কাজে নাও দিতে পারে। যেমন ধরুন আপনি টিচার হতে চাইলে হয়তো টিউশনি করাতে পারবেন, একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে টিচিং করাতে পারবেন। কিন্তু আপনি যদি একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চান, সেক্ষেত্রে আপনাকে সরাসরি অন the ফিল্ডে কাজ করে এক্সপেরিয়েন্স অর্জন করতে হবে, যদি না স্পেশাল কিছু করেন, যদিও এটা বাংলাদেশে খুবই রেয়ার। যেমন ধরুন আপনার ইচ্ছা ডিজাইনার হবেন, সেটা যে কোনো ধরনের ডিজাইন হতে পারে, গ্রাফিক্স, ইন্টেরিয়র, এক্সটেরিয়র, বিল্ডিং, রাস্তা, ইভেন যে কোনো ডিজাইন যেটা রিয়েল লাইফ ভ্যালু আছে, অথবা ডেভেলপার বা রাইটার বা অন্য যে কোনো কিছু হতে চান। এখন আপনি যেটা করতে পারেন তা হলো আপনার পোর্টফোলিও ভারী করতে পারেন, আপনি আপনার ডিজাইন প্রজেক্ট বানাতে পারেন, ওয়েবসাইট ডেভেলপ করতে পারেন, বই লিখতে পারেন, সেগুলো আপনার পার্সোনাল ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া বা কমিউনিটিতে পোর্টফোলিও হিসেবে শো করাতে পারেন, সাজাতে পারেন। রাইটার হলে বিভিন্ন ব্লগ সাইটে লেখা শুরু করতে পারেন, পার্সোনাল একটা ব্লগ সাইটও খুলতে পারেন। এছাড়া সোশ্যাল মিডিয়া তো আছেই। এরপর আস্তে আস্তে সম্ভব হলে লেখা শুরু করবেন অথবা বই পাবলিশ করবেন। সো এইভাবে আপনি আস্তে আস্তে যত বেশি নিজের স্কিলের ওপর কাজ করবেন, তত বেশি এক্সপেরিয়েন্স হবে। তখন আপনাকে জবের পেছনে আর ছুটতে হবে না, জব আপনাকে খুঁজবে। Number 4, last but not the least, আপনি যদি আগের তিনটি অলরেডি ট্রাই করেও সাকসেসফুল না হয়ে থাকেন, তাহলে just get a part time job. Even part time job যদি আপনার পছন্দের ফিল্ডে নাও হয়, তবুও শুরু করুন। পার্ট টাইম জব করতে খুব বেশি স্কিলস বা এক্সপিরিয়েন্স প্রয়োজন হয় না। সেটি হতে পারে food delivery, showroom salesman, serving অথবা যে কোনো কিছু। Just do. এতে করে হয়তো আপনার পছন্দের ফিল্ড রিলেটেড স্কিল ডেভেলপ হবে না, কিন্তু ফাইন্যান্সিয়াল হেল্প হবে। আর সবচেয়ে বড় যে বিষয়গুলো শিখতে পারবেন তা হলো communication skill, time management, problem solving skill and of course the art of সেলসটাও শিখতে পারবেন। পার্ট টাইম জবের আরও একটা বেনিফিট হচ্ছে, আপনি যদি আপনার কাজের প্রতি অনেস্ট থাকেন, ফাঁকি না দেন, ওভার টাইমে হলেও কাজ কমপ্লিট করার একটা প্রবণতা থাকে, তাহলে দেখবেন আপনার আশেপাশের অনেক শুভাকাঙ্ক্ষী আপনাকে তাদের বন্ধু, বড় ভাই কিংবা বসের প্রতিষ্ঠানে কাজ করার জন্য রেফার করছে, যেটি আপনার জন্য অনেক important. So you can try to get a part time job.